গলার বিভিন্ন রোগ নির্ণয়ের জন্য আমরা অনেক ধরনের পরীক্ষা করে থাকি। তার মধ্যে অন্যতম পরীক্ষা হচ্ছে গলার ভিডিও এন্ডোস্কোপি পরীক্ষা বা ফাইবার অপটিক লেরিঙ্গোস্কোপি পরীক্ষা, এক একজন এক এক নামে ডেকে থাকে। তো আজকে আমরা জানব এই পরীক্ষা আমরা কেন, কখন এবং কোন কোন রোগীদের ক্ষেত্রে করে থাকি। কিছু রুগী আমাদের কাছে এসে বলে যে স্যার আমার গলার স্বর বসে যাচ্ছে, গলার স্বর ভেঙে যাচ্ছে, অথবা শব্দ কর্কশ হয়ে যাচ্ছে, অথবা কথা বলার সময় আমার কষ্ট হচ্ছে। এই ধরনের কথাগুলো কিছু কিছু রুগী আমাদের কাছে এসে বলে। এই সমস্যাগুলো যারা বলে তাদের মধ্যে কোনো কোনো ক্ষেত্রে মাদ্রাসা স্টুডেন্ট পেয়ে থাকি, টিচার, মসজিদের মুয়াজ্জিন বা ইমাম, অথবা পলিটিশিয়ান অথবা হকার্স, এই শ্রেণী পেশার মানুষগুলোকে আমরা বেশি পেয়ে থাকি এই সমস্যা নিয়ে ভুগতে থাকেন। তো এই সমস্যার জন্য যখন আমাদের কাছে আসেন তখন আমরা একটি পরীক্ষা করি, সেটির নাম হচ্ছে গলার ভিডিও এন্ডোস্কোপি পরীক্ষা বা ফল পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে গলার শব্দ যেখান থেকে তৈরি হয় সেখানে কোনো সমস্যা আছে কিনা আমরা সেটি নির্ণয় করে থাকি। কখনো কখনো কিছু কিছু পেশেন্ট আমাদের কাছে এসে বলেন তার গলায় কিছু একটা আটকে আছে, মনে হয় কিছু একটা বসে আছে, অথবা তার খাবার খেতে গেলে সমস্যা হচ্ছে। এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে গলার ভিতরে কিছু একটা বসে আছে কিনা বা আটকে আছে কিনা সেটি দেখার জন্য আমরা এই ভিডিও এন্ডোস্কোপি করে থাকি। যদি তার গলায় অ্যাকচুয়ালি কিছু বসে থাকে বা আটকে থাকে বা কোনো টিউমার থেকে থাকে, সেটি এই পরীক্ষার মাধ্যমে নির্ণয় করা সম্ভব। কোনো কোনো প্রাপ্তবয়স্ক বা বৃদ্ধ রোগী আমরা পাই যাদের ঘাড়ের পাশে এক ধরনের ফুলা বা টিউমার থাকে, এটি এক ধরনের ক্যান্সারের লক্ষণ। তো এই ক্যান্সারটি গলা থেকে এসেছে কিনা সেটি নির্ণয়ের জন্য আমরা এই ভিডিও এন্ডোস্কোপি করে থাকি। কিছু কিছু পেশেন্ট এসে আমাদের কাছে বলে গলা ব্যথা হচ্ছে, ঢোক গিলতে কষ্ট হচ্ছে, খাবার গিলতে পারছে না, অথবা খাবার খাওয়ার সময় বমি হচ্ছে। এই ধরনের সমস্যাগুলো সাধারণত গলার ভিতরে বিভিন্ন ইনফেকশন যেমন ফেরিনজাইটিস, লেরিনজাইটিস, ফেরিঙ্গো টনসিলাইটিস এই ধরনের সমস্যার জন্য হয়ে থাকে। এই বিষয়গুলো এক্সক্লুড করার জন্য হলেও আমরা গলার ভিডিও এন্ডোস্কোপি করতে পারি। কিছু কিছু ক্ষেত্রে বিভিন্ন প্রোগ্রামে অথবা বাসায় খাবার খাওয়ার সময় মাছের কাঁটা গলায় আটকে যায়। তো মাছের কাঁটা গলায় আটকে যাওয়ার পর দেখা যায় যে সেটি আর বের হচ্ছে না বা ওই জায়গায় লেগে আছে এবং তার খাবার গিলতে কষ্ট হচ্ছে, ব্যথা হচ্ছে বা তার প্রিকিং সেন্সেশন হচ্ছে। তো সেক্ষেত্রে তার গলায় কাঁটা আটকে আছে কিনা বা থাকলে সেটা কোন জায়গায় সেটা নির্ণয়ের জন্য আমরা গলার মধ্যে ক্যামেরা ঢুকিয়ে এই ভিডিও এন্ডোস্কোপিটি করতে পারি। কখনো কখনো কিছু কিছু ক্যান্সার পেশেন্টের ক্ষেত্রে আমরা ক্যান্সারের অপারেশনের পরে রেডিওথেরাপি বা কেমোথেরাপি দিয়ে থাকি। রেডিওথেরাপি বা কেমোথেরাপি দেওয়ার পর তার স্বরযন্ত্র কি কোন অবস্থায় আছে, কতটুকু ক্যান্সার নিরাময় হয়েছে, আরও কোনো ক্যান্সারের অংশ আছে কিনা, সেই বিষয়গুলো জানার জন্য, বোঝার জন্য বা দেখার জন্য আমরা এই ভিডিও এন্ডোস্কোপি করতে পারি।
আমরা থাইরয়েড অপারেশনের পূর্বে আমরা গলার এই পরীক্ষাটি করে দেখতে পারি তার স্বরযন্ত্রের যে দুটি নার্ভ আছে, যেটাকে আমরা রিকারেন্ট লেরিঞ্জিয়াল নার্ভ বলে থাকি, সেটি ঠিক আছে কিনা। তাহলে অপারেশন পরবর্তী সময়ে অপারেশনের জন্য কোনো সমস্যা হয়েছে কিনা সেটি ভালোভাবে নির্ণয় করা যায় এবং বোঝা যায়। এই পরীক্ষার কিছু সুবিধা আছে। এই পরীক্ষাটি পেটের যে এন্ডোস্কোপি করা হয় সেটির মতো নয়। এই পরীক্ষা খুব সহজে একটি জায়গায় বসে হা করে করা সম্ভব। পরীক্ষা করার পূর্বে আমরা জাস্ট গলায় একটি স্প্রে করি, এতে কি হয়, আপনার গলার যে কাশি হাঁচি দেওয়ার একটা টেন্ডেন্সি থাকে সেটা আর আসে না। পরবর্তীতে আমরা জাস্ট ক্যামেরার অল্প কিছু অংশ গলার মধ্যে ঢুকিয়ে পরীক্ষাটা করতে পারি। এই পরীক্ষা করার সময় কোনো ব্যথা অনুভূত হয় না, কোনো বমি বমি ভাব থাকে না এবং কোনো সমস্যা হয় না। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।